ইতিমধ্যে পঞ্চায়েত দপ্তরে বিভিন্ন পদে নিয়োগের জন্য কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই কারণের জন্য যারা অনলাইন অ্যাপ্লিকেশান করতে চান, যারা ইতিমধ্যে রেজিস্ট্রেশন করে রেখেছেন বা আগামী দিনে রেজিস্ট্রেশন করতে চান এই সমস্ত পদে অনলাইন আবেদন করার জন্য, তাদের জন্য জানিয়ে রাখি যে আপনারা কিন্তু তিন রকমভাবে জানতে পারবেন যে কোন জেলায় কোন কোন পদ খালি রয়েছে বা কতগুলো পদ খালি রয়েছে বা নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি জারি হলে। তো এটার জন্য তিনটি স্টেপ আছে। প্রথমত ক্যান্ডিডেট লগ ইন করে দেখতে পারবেন, দ্বিতীয়ত নোটিশ বোর্ড বা অ্যাডভার্টাইজমেন্ট এখানে ক্লিক করে দেখতে পারবেন, তৃতীয়ত জব সার্চ, এই জায়গাতে কিন্তু আপনি আপনার পোস্ট অনুযায়ী এখান থেকে সার্চ করে দেখতে পারবেন। এছাড়াও এখানে আপনি আপনার কোয়ালিফিকেশান যেটা আছে সেই কোয়ালিফিকেশান হিসাবে সিলেক্ট করেও সার্চ করে দেখতে পারবেন। তাছাড়াও বাই ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা হিসাবে কোন কোন জেলায় কোন পোস্টে কতগুলো নিয়োগ হবে সেটা জানার জন্য এখানে সার্চ অপশানে ক্লিক করেও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই তিনটি পর্যায়ে আপনারা দেখতে পারেন। এছাড়াও ইতিমধ্যে যেহেতু আপনাকে জানিয়েছি কিভাবে আপনারা এই পোর্টালে রেজিস্ট্রেশন করবেন, অর্থাৎ এই সমস্ত পদে অনলাইন আবেদন করার জন্য আগে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করে রাখতে হবে এবং আপনার প্রোফাইলের সমস্ত ডিটেলসগুলো দিয়ে রাখতে হবে। সেটা নিয়ে গতকাল একটি ভিডিও আপলোড হয়েছে, যারা সেই ভিডিওটা দেখেননি তারা আমাদের চ্যানেলে এসে কিন্তু সেই ভিডিওটাও দেখতে পারেন। এছাড়াও আপনাকে জানিয়ে রাখি যে ঠিক কোন কোন পদের জন্য বা কোন কোন পোস্টের জন্য নিয়োগ হবে এটা দেখার জন্য আপনারা W B P R M S dot in এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটাই ওপেন করবেন। এরপরে ক্যান্ডিডেট গাইডেন্স এই অপশানে ক্লিক করলে দেখতে পারবেন লিস্ট অফ পোস্ট, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। যখনই এখানে ক্লিক করবেন তখন দেখবেন এখানে সমগ্র পোস্টের যে লিস্ট সেটা কিন্তু ওপেন হবে। তো ফার্স্ট আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন executive assistant of Gram Panchayat, Gram Panchayat কর্মী, নির্মাণ সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত, সহায়ক of Gram Panchayat, secretary of Gram Panchayat, accounts clerk of Panchayat Samiti, block informatics officer of Panchayat Samiti, এছাড়াও clerk cum typist of Panchayat Samiti, data entry operator of Panchayat Samiti. এছাড়াও দশ নম্বরে বলা হয়েছে পঞ্চায়েত সমিতি পিয়ন অফ পঞ্চায়েত সমিতি, অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্ট অফ জেলা পরিষদ, অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার অফ জেলা পরিষদ, data entry operator of জেলা পরিষদ, district information analyst of জেলা পরিষদ, গ্রুপ ডি অফ জেলা পরিষদ, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ, এছাড়াও স্টেনোগ্রাফার অফ জেলা পরিষদ এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ। এই আঠারোটি পদের জন্য কিন্তু নিয়োগ শুরু হবে খুব শীঘ্রই, অর্থাৎ প্রত্যেকটা জেলার ক্ষেত্রে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো আগে থেকে আপনারা কিন্তু প্রস্তুতি নেবেন ঠিক কোন কোন পদের জন্য আপনি আবেদন করতে পারবেন। তো এখান থেকে আপনারা যেটা করতে পারেন, যে পোস্টটা আপনার পছন্দ সেই পোস্টের পাশে এখানে ক্লিক করবেন, অ্যাটাচমেন্ট এই জায়গাতে ক্লিক করলে কিন্তু আপনার এখানে একটা নোটিফিকেশান ডাউনলোড হবে, যেটাকে ওপেন করলে আপনারা এখানে কিন্তু দেখতে পারবেন যে এসেনশিয়াল কি কি রয়েছে। এছাড়াও এই জায়গা থেকে ডিজায়ারেবল এবং এজ কি লাগবে এবং স্কেল অফ পে অর্থাৎ পেমেন্টের যে স্কেলটা আছে সেটা, সিলেবাস কি টাইপের প্রশ্ন থাকবে, কত মার্কস থাকবে, এছাড়াও ইন্টারভিউয়ে কত মার্কস থাকবে তার ডিটেলস অর্থাৎ বেসিক ডিটেলস। যেহেতু এখনও এই পদের জন্য পুরোপুরিভাবে বিজ্ঞপ্তি জারি হয়নি। তাই বেসিক এই সমস্ত তথ্যগুলো যদি আপনার আগে থেকে জানা থাকে তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এই সমস্ত পোস্টের জন্য। তাই আপনাকে রিকমেন্ড করব অবশ্যই এখানে যে আঠারো রকম পদটি আছে এই পদের জন্য কোন পদে কত শিক্ষাগত যোগ্যতা বা বয়স লাগবে, স্কেল পে কত পাবেন, এক্সামিনেশান কীভাবে হবে, টেস্টটা, সেই তথ্যগুলো আগে আপনারা জেনে আপনার পছন্দ মতো আপনারা এখান থেকে সর্টিং করে নেবেন। যখনই যে কোনো পঞ্চায়েতে বিজ্ঞপ্তি জারি হবে বা অনলাইন আবেদন শুরু হবে তখন কিন্তু আপনারা এই সমস্ত পদের জন্য আবেদনগুলো করতে আপনাদের অনেকটা সুবিধা হবে। তো যেহেতু এখনও কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি তাই নোটিশ বোর্ড বা অ্যাডভার্টাইজমেন্ট এখানে ক্লিক করলে কিন্তু একটাই মাত্র নোটিফিকেশান এই জায়গা থেকেই দেওয়া হয়েছে, যেটা কিন্তু রিলিজ করা হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি। ইতিমধ্যে এটা নিয়ে ভিডিও আপলোডও হয়েছে। তারপরেও এখানে অ্যাটাচমেন্টে যখনই আপনারা ক্লিক করবেন তখন দেখবেন একটি পিডিএফ ফাইল ডাউনলোড হবে। জাস্ট এটাকে ওপেন করলেই কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন সাতাশ তারিখে যে রিক্রুটমেন্টের যে নোটিফিকেশানটা জারি হয়েছিল এটা কিন্তু শুধুমাত্র শিলিগুড়ি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের জন্য যে নিয়োগ, সেই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেখানে ছয় হাজার ছয়শো বাহান্নটি পোস্ট কিন্তু ছিল। তো এই বিজ্ঞপ্তির পরে এখনও পর্যন্ত অন্যান্য জেলার ক্ষেত্রে কোনো রকম বিজ্ঞপ্তি কিন্তু অফিসিয়ালিভাবে প্রকাশিত হয়নি। যখনই অফিসিয়ালিভাবে প্রকাশিত হবে এখানেই কিন্তু সেই নোটিফিকেশানগুলো আপনারা খুব সহজে দেখতে পারবেন। এছাড়াও যেহেতু বলেছি আপনারা লগ ইন করেও দেখতে পারবেন, সেটা গতকালের ভিডিওতে দেখেছিলাম। এবং এখান থেকে আপনি আপনার পোস্ট অনুযায়ী কিন্তু এভাবে ক্লিক করে সার্চ অপশানে ক্লিক করে দেখতে পারবেন অ্যাকাউন্টস ক্লার্কের জন্য কোনো রকম কোনো পদ খালি আছে কিনা। এখানে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, অর্থাৎ এখনও পর্যন্ত প্রপারভাবে কিন্তু এটা ছাড়েনি। এছাড়াও এখানে ডিস্ট্রিক্ট অনুযায়ী যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে সেই ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু এই জায়গা থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার যে ডিস্ট্রিক্টটা আছে সেই ডিস্ট্রিক্টে কোনো রকম নোটিফিকেশান বা ভ্যাকান্সি ছেড়েছে কিনা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই আপডেটটুকু আপনাকে দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।